যারা এই ভিডিওটা দেখবে তারা হচ্ছে লাভবান, না দেখলে সবাই আফসোস করবে। যারা যারা দেখবে না পরবর্তী আফসোস করবে। মানে গরু বাজার যেরকম, এখানে ফ্রিজের বাজার পুরোটা। শুরুতে হচ্ছে যে 277 litre fridge, deep normal 50-50, 277 litre fridge হরিং এর কলজি এক কথায়। ওয়াটটা কম, বিদ্যুৎ বিলও কম, কম্পায়ারের সাথে স্টেবিলাইজার সেটিং, আদা রসুন পেঁয়াজ টাকা ঝুড়ি। কারণ এটা আমরা সেল করি 28,000 টাকা। 2026 সাল উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি ফর মাত্র 25,000 টাকা। উপরে ডিপ, নিচেও ডিপ, বাকিটা পুরোটা নর্মাল। এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র 15,000 টাকা, মাত্র 28,000 টাকা। আরো 3,000 ডিসকাউন্ট 25,000, আরো 1,000 ডিসকাউন্ট মাত্র 24,000।
ওকে,
হচ্ছে অনলি ফর 25,000, এটা 25,000, আরো 3,000 ডিসকাউন্ট মাত্র 22,000। আমাদের কাছে 26,000, আরো 1,000 ডিসকাউন্ট 25,000। দেখেন কত বড় ফ্রিজ, 220 লিটার। এই ফ্রিজ আমরা বিক্রি করছি 26-27 হাজার টাকা, ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম ফ্রিজ পাবে ওরকম একবারে পিওর সেলও পিওর, মালও পিওর। ফ্রিজ 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ মাত্র 25,000 টাকা। এই নেন 21,000 টাকা নতুন ইনটেক ফ্রিজ, ব্র্যান্ড নিউ নতুন, মাত্র 17,000 টাকা।
333 লিটার,
হ্যাঁ, 24,500 টাকা। 28,000 টাকার ফ্রিজ মাত্র 25,000 টাকা লিটার। যে ফ্রিজ বিক্রি করে 22-23 হাজার টাকা, মাত্র 20,000 টাকা।
20,000।
আর 1,000 কম 19,000 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি ফ্রিজের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স রনি রেফ্রিজারেশনে, আমাদের সাথে আছে রবিন দা। দাদা আসসালামু আলাইকুম।
দাদা ওয়ালাইকুম আসসালাম। রনি রেফ্রিজারেশনে যারা ভিউয়ার আছে তাদের জন্য স্পেশালি কিছু ডিসকাউন্ট 2026 সাল উপলক্ষে। যারা এই ভিডিওটা দেখবে তারা হচ্ছে লাভবান, না দেখলে সবাই আফসোস করবে।
হ্যাঁ
যারা যারা দেখবে না পরবর্তী আফসোস করবে, কেননা এত কম প্রাইজের মধ্যে এই ফ্রিজ পুরো ভাটিলে কেউ দিতে পারবে না, পুরো ভাটিলে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আফসোস, হ্যাঁ
2026 সালে স্পেশাল ডিসকাউন্ট থাকবে রনি রেফ্রিজারেশনে।
ওকে
তো প্রথমে ভিডিও শুরুতে চলে যাই, আসেন দাদা। এখানে ফ্রিজের মেলা বসে দিয়েছে, ফ্রিজের মেলা, ফ্রিজের হাট, মানে গরু বাজার যেরকম এখানে ফ্রিজের বাজার পুরোটা। দেখেন দাদা, এই দেখেন, এটা হচ্ছে প্রথম শুরুতে হচ্ছে যে 277 লিটার ফ্রিজ, অনেক বড় সিঙ্গারের একটা ফ্রিজ, ডিপ নর্মাল 50-50, ডিপে অনেক জায়গা।
জি,
দেখেন এটা হচ্ছে যে 277 লিটার ফ্রিজ, হরিং এর কলজি এক কথায়, 135 ভোল্ট। 135 ভোল্ট কি আমি আপনাকে বুঝে দিচ্ছি দাদা, 1 মিনিট। এদিকে দেখেন, এদিকে আসেন, বোল্টটা কত আছে দাদা, এই বোল্টটা কত আছে দেখেন, 230 ভোল্ট। এটার ওয়াটটা হচ্ছে বেশি।
230 ভোল্ট,
আর এটা দেখেন 135 ভোল্ট, ওয়াটটা কম, বিদ্যুৎ বিলও কম, ওয়াট কম, বিদ্যুৎ বিলও কম।
হুম
আপনার লো ভোল্টেজে চলবে, বিদ্যুৎ বিল সেভিং হবে। নো স্টেবিলাইজার, কম্পায়ারের সাথে স্টেবিলাইজার সেটিং, ঠাডা মাটা পড়লে অটো বন্ধ হবে, বৃষ্টি পড়লে অটো কমবে, অটো বৃষ্টি বাদল যখন কমে যাবে, ঠাডা মাটা কমে যাবে, অটো চালু হয়ে যাবে। আবার দেখেন খাবার দাবার যা থাকবে ফ্রেশিং, খাবার দাবার ফ্রেশিং থাকবে। এই দেখেন নিচে আদা রসুন পেঁয়াজ টাকা ঝুড়ি আপডেট।
জি,
এটা হচ্ছে যে এক কথায় মানে 2000 মনে করো 25 সালের লেটেস্ট, একবারে লেটেস্ট মাল ইনটেক। দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। 2026 সালে স্পেশাল ডিসকাউন্ট, এটা আমরা সেল করি 28,000 টাকা। 2026 সাল উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি ফর মাত্র 25,000 টাকা।
এটা দেখাই দেন দাদা, হরিণের কলজা, এটা দেখাই দেন হরিণের কলজা। 2026 সালে স্পেশাল ডিসকাউন্ট। এটা আমরা সেল করতাম 25,000 টাকা শীতকাল, এবং কি 2026 সাল উপলক্ষে ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা।
22,000 টাকা।
আসেন আরো দেখাচ্ছি দাদা।
ওকে, আসি আমরা দাদার পিছনে আসি, ফাঁকে ফাঁকে শুধু ফ্রিজ আর ফ্রিজ।
হ্যাঁ, এখানে অনেক ফ্রিজ, অনেক দাদা, ফ্রিজের অভাব নাই।
হ্যাঁ
দেখেন দাদা, এটা হচ্ছে যে ডিপ, আর এটা হচ্ছে যে নিচেরটা নর্মাল।
ডিপ, হ্যাঁ
যাদের ডিপ বড় দরকার তারা ফ্রিজ কিনবে। এটা 250 লিটার, এটা পড়বে আমাদের অনলি ফর মাত্র 27,000 টাকা।
27,
যেহেতু 2026 সাল উপলক্ষে ডিসকাউন্ট করবো বলছি, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 22,000 টাকা।
23, 22,000 টাকা।
আর যারা ওয়ান ডোর ফ্রিজ, এগুলো বেশিরভাগ মনে করেন ব্যাচেলার যারা বা সিঙ্গেল ফ্যামিলি আছে তারা ইউজ করে।
হুম হুম
উপরে ডিপ, নিচেও ডিপ, বাকিটা পুরোটা নর্মাল। এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র 15,000 টাকা, আর 1,000 ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
15,000। ওকে,
এটা দেখা যান, দেখা যান ইনটেক নতুন।
এটা কত লিটার দাদা?
এটা হচ্ছে 280 লিটার, এটা পড়বে মাত্র 28,000 টাকা, আরো 3,000 ডিসকাউন্ট, 25,000, আরো 1,000 ডিসকাউন্ট, মাত্র 24,000।
280। ওকে, তবে যারা ফ্রিজ কিনবে তারা স্ক্রিনশট দিলে, না না স্ক্রিনশট দিলে ওনাকে আপনি আরো ভালোভাবে এটা ভিডিও কলে দেখাবেন, ভিডিও করে পাঠাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে লাভবান। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিলে হয়ে যাবে।
কারণ এখানে চিপাচিপির ভিতরে সবগুলো ভালোভাবে দেখানো যাচ্ছে না।
এটা হ্যাঁ, সবগুলো বাবু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে অনলি ফর মাত্র পাবে যে দাদা, অনলি ফর মাত্র 24,000 টাকা।
24,000 টাকা,
এটা পাচ্ছে অনলি ফর 25,000, আরো 4,000 ডিসকাউন্ট, 21,000।
25,000, 21,000,
এটা 25,000, আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 22,000।
হ্যাঁ 22,000,
এটা দেখাই দেন, এটা 25,000, 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
22,000।
এটা 22,000 টাকা। হরিণের কলজা এটা 22,000 টাকা। টুনির মা এটা 22,000 টাকা। টুনির মা দেখেন অনেক ফ্রিজ, দেখেন অনেক সুন্দর ফার্স্ট ক্লাস ফ্রিজ, 2026 সালের লেটেস্ট।
টুনির মা, হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা মাত্র 22,000 টাকা। এটা দেখা যান 252 লিটার ফুল করা, একেবারে ইনটেক নিউ।
হুম
এটা পড়বে অনলি ফর মাত্র আমাদের কাছে 26,000, আরও 1,000 ডিসকাউন্ট, 25,000।
হুম
ফ্রিজ যেহেতু বেশি কম সময়ের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, কিন্তু যারা ভিডিওতে দেখতে অসুবিধা হচ্ছে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখতে পারবে।
হুম জি,
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র 25,000, আরো 3,000 ডিসকাউন্ট, 22,000। দেখেন 28,000 টাকা।
এটা 260 না?
হ্যাঁ, এটা মাত্র ডিসকাউন্ট দিয়ে পাবে যে 25,000 টাকা। দেখেন কত বড় ফ্রিজ, 220 লিটার। এই ফ্রিজ আমরা বিক্রি করছি 26-27 হাজার টাকা, ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা।
হ্যাঁ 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 20,000,
হ্যাঁ, এটা দেখাই দেন
হ্যাঁ
ইনটেক নতুন, মাত্র 24,000 টাকা।
24,000,
এটা দেখা দেন 277, ইনটেক নতুন, ব্র্যান্ড নিউ। দেখেন আমি সেলে যেরকম ফ্রিজ পাবো এরকম একবারে পিওর, সেলও পিওর, মালও পিওর, ফরিং এর কলজার মতো মাল। মাত্র দিচ্ছি কত? ইনটেক ফ্রিজ, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আসেন, এটা 25,000 টাকা। আসেন আরো দেখাচ্ছি,
ওকে, হ্যাঁ
নিচে ডিপ উপরে নর্মাল। এটা পাবে আমাদের কাছে অনলি ফর 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, এটা দেখা যায়
কেমনে দেখাবো দাদা?
ইনটেক নতুন।
আপনি এই পাশে আসেন, আমি ওই পাশে দেখা যাবো, অথবা দাম বলে যান, ভিডিওতে দেখাবেন।
হ্যাঁ, আচ্ছা আপনি ঢুকে যান। হ্যাঁ আঙ্কেল কম বাইরে ঢুকে যান ওটা।
হ্যাঁ
এটা দিচ্ছি অনলি ফর মাত্র ইনটেক নতুন মাল, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 20,000 টাকা।
20,000,
ডিসকাউন্ট চলবে 2026 হাজার উড়াদুরা ডিসকাউন্ট। নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র অনলি ফর মাত্র 22,000 টাকা।
22,000,
আর 1000 কম, 21,000 টাকা।
জি,
এই নেন 21,000 টাকা নতুন ইনটেক ফ্রিজ, ব্র্যান্ড নিউ নতুন, মাত্র 17,000 টাকা।
17,000।
একেবারে স্পেশাল, যারা ভিডিও দেখতে পাচ্ছেন না তাদেরকে ভিডিও কলে দেখে ভালো করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা কথা কি জানেন দাদা, একবারে নতুন মাল সিঙ্গারের, একবারে নতুন।
হুম,
এই দেখেন দাদা, নিচে ডিপ উপরে নর্মাল।
কেমনে খুলবেন এটা?
এটা তো ফ্রিজের এখানে মেলা, আসেন ফ্রিজ একটা না লাগে 12-10টা গুলো দেখাবো।
একটু খুলে খুলে দেখেন না দাদা।
এই দেখেন 333 লিটার, যারা 27,000 28,000 নিচে বিক্রি করে নাই, এখন মাত্র 2026-এর লোকের ডিসকাউন্ট মাত্র 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 333 লিটার,
হ্যাঁ 24,500 টাকা।
24,500।
হ্যাঁ এটা দেখাই দেন, অনলি ফর মাত্র হরিং এর কলজার মতো মাল, মাত্র এটা হচ্ছে গ্লাসটা ড্যামেজ, আমরা এখানে স্টিকার লাগাই দিছি, একবারে নতুন ফ্রিজ ব্র্যান্ড নিউ, মাত্র 16,000 টাকা।
16,000।
হ্যাঁ আর deep fridge আছে ইনটেক কার্টন করা, এটা মাত্র পাবে যে আমাদের কাছে সিঙ্গারের মাল নতুন ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ, লিটার বলবেন, দাম বলবেন, লিটার লিটার এবং দাম।
এটা লিটার হচ্ছে যে 143 না 150 লিটার, আচ্ছা যাই হোক 143 লিটার মাত্র পাবে যে অনলি ফর মাত্র এটা 18,000 টাকা।
143 লিটার, এই যে 143 লিটার, 18,000,
এটা পাবে যে আমাদের কাছে ডিপ ইনটেক কার্টন করা মাত্র অনলি ফর কত, মাত্র 22,000 টাকা।
22,000,
এটা দেখাই দিন, 280 লিটার মাত্র 24,000 টাকা।
এটা 24,000।
আর 1,000 টাকা কম, 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
28,000 টাকার ফ্রিজ মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। হ্যাঁ হ্যাঁ,
ইনটেক নতুন মাল আসেন, আরো দেখাচ্ছি, মালের অভাব নাই।
আরও আমরা আছি আজকে রবীন্দ্রের সাথে। আজকে রবীন্দ্রকে ছাড়বো না, ফ্রিজ সব দেখবো আমরা।
মালের অভাব নাই দাদা। হ্যাঁ স্যার কে দেখাবো,
জি, এদিকে
ফ্রিজ বিক্রি করে 22-23 হাজার টাকা, মাত্র 20,000 টাকা।
20,000।
আর 1,000 কম, 19,000 টাকা।
আচ্ছা,
এই দেখাই দিন, discount discount only for discount,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
21,000 টাকা।
21,000। কি কারেন্ট চলে গেছে?
অনেক ফ্রিজ কারেন্ট চলে গেছে দাদা।
আচ্ছা সমস্যা নেই, বলেন।
হ্যাঁ এটা পড়বে যে আমাদের অনলি ফর মাত্র 20,000 টাকা।
20,000।
এটা পড়বে এটা হচ্ছে বাটিক্যাল ডিপ, এটা পড়বে 22,000 টাকা, বাটিক্যাল ডিপ, হ্যাঁ মানে উপরেও ডিপ নিচেও deep, vertical deep latest, only for মাত্র 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাটিক্যাল ডিপ বলে পুরোটা ডিপ। হ্যাঁ হ্যাঁ, 22,000। হ্যাঁ
দেখাই দেন 88, অনলি ফর মাত্র 22,000 টাকা।
জি,
277 লিটার মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। হুম,
এটা পড়বে যে আমাদের অনলি ফর মাত্র 22,000 টাকা।
জি,
এটা পড়বে আমাদের অনলি ফর 24,000 টাকা।
হুম,
ফ্রিজ অনেক তো দাদা, আসলে সবগুলো খুলে দেখা বুঝে বলা সম্ভব না, দুই একটা বুঝে বলছি। আর যারা ভিডিও কলে দেখে নিতে পারবে তাদেরকে সর্বোচ্চ বুঝাই দিব, ভিডিও দিয়ে দিব, সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট আমাদের দোকান, রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান।
কেনার সিস্টেমটা বলে দিবেন দাদা।
কিনের সিস্টেম হচ্ছে আমি আপনাকে বুঝাই বলতেছি দাদা, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা নেমে রবিন ভাইয়ের দোকান বললে দেখা দিব, বা একটা ব্যাংকের অপোজিট বরাবর রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান।
হুম জি।
কেনার সিস্টেম হচ্ছে আপনি ভিডিওতে আমাদের যেসব ফ্রিজগুলো দেখতেছেন, যে ফ্রিজটা আপনার পছন্দ হবে, যারা দূর দূরান্ত থেকে নিবে তারা ভিডিও দেখে যে ফ্রিজটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে। অর্ডার করলে উনি যে ঠিকানা দিবে ঠিকানা দিয়ে মালটা পৌঁছে দিব।
হ্যাঁ।
সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
হুম
কুরিয়ার থেকে মাল দেখে বুঝে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে। ঠিক আছে দাদা? আর আমার ভিডিওতে আজকে না, আজকে অনেক বছর ধরে আমরা ভিডিও করতেছি।
হুম হুম
আমাদের বেশিরভাগ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন ক্যান্টনমেন্টে আমাদের মাল যায়। বেশিরভাগ ক্যান্টনমেন্টের লোকে আমাদের মালগুলো নেই, সরকারি কর্মকর্তা যারা আছে তারা আমাদের বেশিরভাগ মাল নিয়ে চলে যায়, বুঝছেন? তারা বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন ক্ষেত্রে তারা মালগুলো বেশিরভাগ তাদের, যেমন কি উনি এখান থেকে ট্রান্সফার হয়ে আসছে, ফ্রি নতুন একটা ফ্রিজ লাগবে, এসে আমাদের থেকে নিচ্ছে। আত্মীয় স্বজনদেরকে বাড়াবে, এখান থেকে আসি নিচ্ছে। ঠিক আছে দাদা? তো যারা ফ্রিজগুলো পছন্দ করবে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডার করে নিতে পারবে। আর এটা হচ্ছে যে 250 লিটার অনলি ফর মাত্র 22,000 টাকা, 25,000 টাকা ফ্রিজ 22,000 টাকা। এটা 24,000 টাকা 280 লিটার।
হুম
এটা 250 লিটার অনলি ফর মাত্র 22,000 টাকা।
হুম হুম
আর এটা পড়বে আমাদের কাছে 21,000 টাকা।
21,000 টাকা,
হ্যাঁ, এটা পড়বে আমাদের কাছে 22,000 টাকা। এটা পড়বে আমাদের কাছে 24,000 টাকা।
22,000। জি।
আর যারা প্রবাসী আছে বা আমাদের এই মনে করেন রনির পেছনে লাভার আছে, তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে 21,000 টাকা, 22,000 টাকা, 21,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম 22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এটা আর 1,000 কম, 20,000 টাকা।
ওই ফ্রিজটা তো সুন্দর, এটা 20,000 না?
হ্যাঁ, এটা হচ্ছে তোসিন কোম্পানির ফ্রিজ বাইরের, এটা অনলি ফর মাত্র 20,000 টাকা।
এটা বাইরের লুকটা অনেক সুন্দর। 20,000।
ঠিক আছে দাদা?
ওকে।
এটা পড়বে 24,000 টাকা, ইনটেক নতুন ফ্রিজ দেখেন 24,000 টাকা।
হ্যাঁ।
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র 25,000 টাকা, 333 24,500 টাকা।
আচ্ছা। হুম হুম
এটা পড়বে আমাদের কাছে মাত্র অনলি ফর মাত্র দাদা 25,000 টাকা।
কত?
এটা 22,000 টাকা, এটা 22,000 টাকা।
22,000।
আর এখানে দেখা দিচ্ছি
হ্যাঁ।
দাদা, এটা পড়বে আমাদের কাছে 25,000 টাকা।
25।
এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 22,000 টাকা জান।
হ্যাঁ হ্যাঁ। 22,000।
এটা 2026 সাল উপলক্ষে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আরেকটা কথা, যারা অনলাইনে অর্ডার করবেন ওনার ঠিকানা লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে।